এর প্রথম দিন, মানে ঈদের পরের দিন যেটাকে বলে আর কি। ঈদে নর্মালি হচ্ছে লাস্ট পাঁচ বছর কোনো মুভি দেখা হয় না, তো বেসিক্যালি আজকে চিন্তা করলাম Shakib Khan এর মুক্তিপ্রাপ্ত লিডার আমি বাংলাদেশ মুভিটা দেখতে যাব। তো আমি, চাচাতো ভাই, আরেক ভাই, এই তিনজন মিলে হচ্ছে বসুন্ধরা সিটিতে যাচ্ছি। দেখি ছবির রিভিউটা কেমন হয়, তারপর হচ্ছে আপনাদেরকে আবার জানাচ্ছি।
এর আগে কখনোই আমি ঢাকা শহর এতটা ফাঁকা দেখলাম না। যাই হোক, মোটামুটি রাস্তা ফাঁকা দেখে যানজটের ভয় ছিল না, ভালোই লাগলো। বলতে বলতে আমরা চলে এলাম বসুন্ধরা কমপ্লেক্সে। এখন হচ্ছে আমরা সিনেপ্লেক্স, স্টার সিনেপ্লেক্সে যাব, সেটাতে সাততলাতে। ওকে, যাচ্ছি। আমরা সেকেন্ড ফ্লোর থেকে লিফটে করে সরাসরি সাততলাতে চলে যাব। লিফটে উঠলাম, লিফট চলতেছে। এই তো আমরা সাততলাতে চলে এসেছি। এই তো স্টার সিনেপ্লেক্স, বাংলাদেশের সবচেয়ে বড় সিনেমা হল বসুন্ধরাতে।
Now I am in Bashundhara City. Leader আমি বাংলাদেশ দেখার জন্য আসা, কিন্তু দুঃখের ব্যাপার হইলো সিনেমাটার শো আসলে সকালবেলা নাই, আসছে হচ্ছে দুইটা দশ, আর আমি যখন আসলাম এখন বাজতেছে দশটা চল্লিশ। তো যেহেতু বাংলা সিনেমা দেখতেই হবে, আর আজকের পর আর সময় হবে না, সেজন্য অপেক্ষা করতেছি দুইটা দশে সিনেমাটা দেখে তারপরে এখান থেকে যাব। ওকে, আমরা অপেক্ষা করি, let's see, দেখি বাংলা সিনেমা, Shakib Khan এর সিনেমা লিডার আমি বাংলাদেশ কেমন হয়। লিডার আমি বাংলাদেশ বসুন্ধরা, এই যে তিনজন আসছি আমরা, তিনটা টিকিট, স্টার সিনেপ্লেক্স। ভাইরে ভাই, তিনশো পঞ্চাশ টাকা টিকিটের দাম। তারপরে যদি বাংলা ছবি হিট না হয়। সিনেমা শুরু দুইটা দশে। এই যে আমাদের তিনজন, সাকিব, আরেক ভাই, আর হচ্ছে আমি। লিডার আমি বাংলাদেশ দেখার জন্য অবশেষে টিকিটটা নিয়ে নিলাম। আর শিডিউল হচ্ছে দুইটা দশের। দেখি সিনেমাটা কেমন। বাংলা সিনেমা খুব বেশি একটা দেখা হয় না, বাট তারপরে চিন্তা করলাম বাংলাদেশি সংস্কৃতি যদি আমরা নিজেরাই না দেখি তাহলে কেমন হবে। দেখি এবার এই সিনেমাটা কেমন হলো। আর তপু খানের প্রথম সিনেমা, আশা করি ভালো হবে, যেহেতু সুপারস্টার Shakib Khan এটাতে আছে, আর তার বিপরীতে অভিনয় করতে করতেছে হচ্ছে মিশা সওদাগর, বুবলি। দেখা যাক কেমন হয় সিনেমাটা। দেখানোর পরে অবশ্যই আপনাদের।
মূলত আমরা অনেক তাড়াতাড়ি আসছি, তখন বেশি একটা লোকজন ছিল না, কিন্তু আমরা আসার পরে আস্তে আস্তে লোকজনের ভিড় বাড়তে থাকে, সবাই আস্তে আস্তে আসতে থাকে। দেখেন কি অবস্থা।
এই আপু এখানে সুন্দর সুন্দর পোজ দিয়ে ছবি তুলতেছে। এটা দেখে আমাদের অনেকটা হিংসা হওয়া শুরু হলো যে আপু কেন এত সুন্দর সুন্দর পোজ দিচ্ছে। আর আপুর মেবি হাজব্যান্ড হইতে পারে, উনি খুব কায়দা করে আপুর ছবি তুলতেছে। সেটা দেখে আমি আমার ছোট ভাইকে আমি আমার ছোট ভাইকে বললাম, তো
পোজ দে, পোজ দে, বিভিন্ন ধরনের পোজ দে, আর পোজ দে, ছবি তুলতেছি তো। ওকে, এবার একটু Shakib Khan এর মতো পোজ দাও। সময় হয়ে গেছে দুইটা দশের শো। কি লাইনে দাঁড়াইছো তোমরা?
থাকলে চলবে না। আমার আপনাদের অনেকের স্বপ্নের রানী, সে হলো জনাবা মিলা চৌধুরী।
দুঃখের ব্যাপার হলো চল্লিশ টাকার পপকর্ন এখানে এসে দুইশো টাকা দিয়ে কিনা লাগে।
সুন্দর সুন্দর লাগে সব চোখে তাকিয়ে, কি যে মায়া দিলে ছড়িয়ে।
কি অবস্থা, ছবি কেমন ফিল করলা? বলো বলো বলো, ছবি কেমন ফিল করলা?
অনেক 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 ফিল করছে, অনেক ভালো লাগছে মুভিটা, বুঝছেন?
কি যেমনটা আশা করছো তেমনটা কি হয়েছে? তপু খানের নতুন মুভি তার থেকেও ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক সুন্দর হয়েছে, সবাই মিলে দেখতে তো আরো ভালো লাগছে।
ওকে, সবাই দেখতে আসবেন মুভিটা, জাস্ট অসাধারণ অসাধারণ। আসলে যতটা আশা করছি তার চেয়েও বেশি ভালো হয়েছে। একটা মানুষ যে নাটক থেকে উঠে এসে এত ভালো মুভি মেক করতে পারে, এটা আমার কখনোই জানা ছিল না। ফার্স্ট টাইম সবাই মুভিটা দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল, বিশেষ করে ইয়াং জেনারেশন যারা, তারা মুভিটা দেখবেন, অবশ্যই দেখবেন, কারণ মুভিটা আপনার দেখা দরকার।
বাংলা সিনেমা এতটা হাউসফুল হয় এটা লিডার আমি বাংলাদেশ দেখার আগে আমার জানা ছিল না। মানে একটা সিটও খালি ছিল না, প্রতিটা সিট বুকিং ছিল। জাস্ট অসাধারণ, এক কথায় অসাধারণ ছিল।
দর্শকের না রিভিউ নেবেন।
কি অবস্থা ভাই, মুভি কেমন দেখলেন? না না, অনেক ভালো মুভি, অনেক ভালো মুভি। অবশ্যই দাঁড়াতে হবে। সেই সকাল দশটায় আসলাম, এখন বাজে সাড়ে চারটা। মোটামুটি লিডার আমি বাংলাদেশ মুভিটা দেখা শেষ। এখন now we now we are going to at home. Tata, bye bye, আবার দেখা হবে।